এটা হলো সেই মৌমিতা দেবনাথের মৃতদেহ। আমাদের দেশের নারীদের কোনো নিরাপত্তা নেই, কোনো স্বাধীন নেই। কি জন্য দেশ স্বাধীন করেছিল? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলে জানো? কি বলে যে সে তো চলে গেছে, ফিরে তো আর আসবে না, তার জন্য আমরা একটা কিছু করি, তার ফ্যামিলিকে 10 লক্ষ টাকা দেই। আরে টাকা দিলে যদি সব পৃথিবীর মানুষ জীবিত হতো, টাকা দিলে যদি সব সমস্যার সমাধান হতো, তাহলে আজকে মানুষকে মেরে তার ফ্যামিলিকে টাকা দিয়ে দিত মানুষ। তাহলে আইন বলে কোনো কিছু নেই। আইন শৃঙ্খলা এগুলা কি জন্য বানাইছে বলতে পারো তোমরা সবাই? ওই পশুদেরকে এখন পর্যন্ত ধরতে পারেনি। আর ধরে কি করবে? তাদেরকে তো মৃত্যুদণ্ড দিবে না, হয়তো 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর জেল দেবে। জেল কাটার পরে এসে আবার সেম কাহিনী করবে। তাদেরকে এমন শাস্তি দেওয়া দরকার যাতে তাদেরকে দেখে অন্য কোনো মানুষ ওই কাজটা কখনোই ভুলে না করতে পারে। তো আমি চাই পৃথিবীর সব মানুষ যদি আমার কোনো ভিডিও, এই ভিডিওটা যদি দেখো, একটাই চাওয়া, সবাই সাপোর্ট করো যে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া, এমনভাবে মৃত্যুদণ্ড দিবে যে ভুলেও কখনো কোনো ব্যক্তি যেন এরকম ধরনের কাজ করতে সাহস না পায়। একটা শরীর, 18 থেকে 20 জন পুরুষ, শরীরে 113টা দাগ, তোমাদের কি একটু মায়া হয় না? আমি এখনও বলছি, জাগো দেশবাসী জাগো, মৌমিতা দেবনাথের এই ঘটনাকে তুলে ধরো সবাই।